তো সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো welcome back to my channel, আমি আছি আপনাদের সাথে আপনাদের রাব্বি সিক্সটি নাইন। তো অলরেডি তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা আসলে কোন টপিকের হতে চলেছে। মূলত আমি একটা নতুন গিল্ড ক্রিয়েট করছি, এরা তো অনেকে জানেন অনেকে জানেন না আর কি। ধরেন আমি ওই গিল্ডটা তিন দিন না চার দিন হয়েছে আমি ক্রিয়েট করছি গিল্ডারে, কিন্তু এখানে প্লেয়ার ঢুকাইতে ঢুকাইতে অনেক সময় হয়ে গেছে। কিন্তু এখানে দেখেন আমাদের স্কোর লাগে চার হাজার দুইশো স্কোর হলে লেভেল আপ হয়ে হওয়ার কথা, কিন্তু আমাদের এখানে স্কোর আছে বিশ হাজার নয়শো বত্রিশ স্কোর নিয়েও আমাদের লেভেল আপ হচ্ছে না আর কি। এখানেও একটা কিন্তু কারণ আছে, আমি মূলত জানতে পারছি আমাদের গিল্ডের প্লেয়ারগুলো কিন্তু অনেক কষ্ট করে এখান থেকে আনছে আমাদের গিল্ডারে। তো এখানে মূলত দেখেন আমাদের বিশ হাজার নয়শো বত্রিশ স্কোর নিয়েও কিন্তু লেভেল আপ হচ্ছে না। তো এখানে লেভেল আপ কীভাবে হবে এটাই আজকে আপনাদেরকে বলবো। তো এখানে আমাদের লেভেল আপ যদি আমরা লেভেল আপ আর কি বাড়াতে চাই, আর যদি ধরেন নিচে কমবে না কি না খেললে কমবে, এখানে যদি আমরা দেখি তাহলে এখানে দেখব এখানে মূলত সোমবারে লেভেল আপ হয় আর কি। ধরেন সোমবারে লেভেল আপ হয় গিল্ডের, প্রতি সপ্তাহে সোমবারে গিল্ডের লেভেল আপ হয়। তো এখন অনেকে বলবেন ভাই আমি যে এত স্কোর করছি এটার কি কোনো ফলাফল আছে নাকি আরও কমায় দিবে স্কোর? না ভাই, আপনি যদি এক লাখ পঞ্চাশ হাজার বিশ হাজার পঁচিশ হাজার স্কোর করে ফেলান, ধরেন এখানে যদি আপনি আরও বেশি করতে পারেন তাহলে আপনার জন্য ধরেন মূলত গিল্ড এক লেভেল থেকে পাঁচ লেভেলে চলে যাবে, ছয় লেভেলে চলে যাবে, সাত লেভেলে চলে যাবে, এরকম আর কি। যত স্কোর করবেন এত স্কোরই নেওয়া যাবে। ধরেন আপনি পঞ্চাশ হাজার স্কোর করলে আপনারা পাঁচ লেভেলে দিতে পারে, চার লেভেলে দিতে পারে। মূলত আমরা জানতে পারলাম সোমবারেই লেভেল আপটা হয় আর কি। লেভেল আপ হওয়ার জন্য সোমবার পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। তো যারা যারা ভিডিওটা এতটুকু দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা করে লাইক দিয়া পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে আসি। Bye bye.